পলিটিশিয়ানদের চেয়ার তিনি অনুব্রত মন্ডলের সঙ্গে প্রথম সাক্ষাতের পর মজার ছলে বললেন সংসদ শতাব্দী রায় না একদমই মজার আলোচনা মজার কথা হালকা কথা এবং আমার মনে হয় যে যেটা হয় না আমাদের আগে টেপ রেকর্ডারে পজ রাখা থাকতো না আবার ওখান থেকে অন করা হতো ঠিক সেরকম যেখানে রাখা যাবে সেখান থেকে আবার গল্প শুরু হয়েছে সেখান থেকে কথা শুরু হয়েছে একদম হালকা মজার কথা আর বাকি সাংগঠনিক কিছু কথা যেগুলো বলা হয়েছে সেগুলো আগামী দিন হবে সাংগঠনিক কিছু ভাবনা ভাবনাচিন্তা আছে যেগুলো বললো আমার সঙ্গে কথা বলে ছিল আলোচনা করে ঠিক করবে ভালো দলীয় কর্মীরা উৎসাহিত যে একটা তো লিডারশিপ ওনার আছেই এবং মানুষের যে মানুষগুলো ওর সঙ্গে এতদিন ধরে যুক্ত ছিল তারা আবার ফিরে পেয়েছে একটা তো ভ্যাকুম তৈরি ছিল সেটা ওদের কাছে পেয়ে ওদেরকে ভালোই লাগছে সমহিমায় দেখলেন কেমন হ্যাঁ একদমই শান্ত সমহিমা প্রথম দেখা হ্যাঁ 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 এমনি মজার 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 কথা মানে এই যে হালকা কথা যে আমি যখন লেটে আর কি তো বিকাজা বক্তৃতা দিচ্ছিলো তো বিকাশা চেয়ারটা আমাকে বসলো কেসার পাশে আর কি তো আমি বললাম যে ও তো মাইকটা শেষ করে দেখবে পেছনে চেয়ার নেই আমি বসে পড়েছি তখন বললাম এই জন্যই পলিটিশিয়ানরা চেয়ার ছাড়তে নেই